বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার আহল পরিবারকে জাহান্নাম থেকে তুমি বাঁচাও। তার মানে যারা ইমানদার হবে সে নিজে জাহান্নাম থেকে বাঁচবে এবং তার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। এবার দেখেন একজন হাজী সাহেব, একজন বার্ধক্য মানুষ, সে নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য গভীর রজনীতে রাত 3টার সময় যেন উঠে যায়, কোন কোন শীতের রাত্রিতে উজু করে তাহাজ্জুদের সালাত আদায় করে, আট রেখা সালাত আদায় করলো। যখন ফজরের আজান হয়ে গেল, তারপরে যেন ফজরের দুই রিকাত সুন্নাত আদায় করলো। আর ফজরের সালাতের আগেই যদি কেউ দুই রিকাত সুন্নাত আদায় করে, তাহলে এর কতটা যে মূল্য রয়েছে। আল্লাহর নবী বলেছেন, রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রিকাত আগের সুন্নাতের এতটা মূল্য, আসমানের নিচে জমিনের উপরে দুনিয়াতে যা কিছু আছে সকলের চাইতে মূল্য হলো ফজরের দুই রিকাত সুন্নাতের। তো ওই হাজী সাহেব দুই রিকাত সুন্নাত আদায় করলো আর ফজরের সালাতটাকে জামাতের সঙ্গে আদায় করলো। এবার দেখেন হাজী সাহেব একজন বার্ধক্য মানুষ নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য তাহাজ্জুদ আদায় করলো, ফজরের সালাত আদায় করলো, কিন্তু বাড়ি যাওয়ার পর পশ্চিম কালেও তার আহালকে বলল না, তার পরিবারকে একবার বলল না, আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুল সাত্তার, ও বেটা ওঠ সালাত আদায় কর, আজান হয়ে গিয়েছে। নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য সালাত আদায় করলো, কিন্তু তার আহালকে একবার মুখ খুলে বলল না। তার মানে যে নিজে জাহান্নাম থেকে বেঁচে আহালকে জাহান্নামের দিকে ঠেলে দেবে, এটা কোনোদিন মুমিনের আলামত হতে পারে না, এটা কোনোদিন মুমিনের আলামত হতে পারে না। আল্লাহর নবী বলেছেন, বুখারীর হাদিস, খালা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এক একজন এক একজন নিজ নিজ, প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল, আর প্রত্যেকজন দায়িত্বশীল। আর কিয়ামতের ময়দানে আল্লাহর বিচারের কাঠগড়ায় সকল দায়িত্বশীলকে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। আল্লাহর নবী বলেছেন, আল রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। তার অভিভাবক, তার পরিবারের, তার পুরুষ, তার মালিক যেন হবে তার অভিভাবক। একটা বাড়িতে ধরেন আপনার তিনটা ছেলে, তিনটা মেয়ে, 6 জন, আর আপনার স্ত্রী হলো 7 জন। এই 7 জন যে আপনার অধীনস্থ রয়েছে, এই অধীনস্থ সম্পর্কে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। যদি কালে আপনার স্ত্রী সালাত আদায় না করে, যদি কালে আপনার মেয়ে ছেলে, ছেলে মেয়ে যদি সালাত আদায় না করে, তাহলে কিয়ামতের ময়দানে আপনি যে 7 জনের দায়িত্বশীল, এরা যে আপনারই অধীনস্থ রয়েছে, এই অধীনস্থদের সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত করা হবে। যদি কালে আপনি নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য ইবাদত করেন আর আহালকে যদি না বাঁচান, তাহলে এটা কোনোদিন মুমিনের গুণ হতে পারে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তো যারা ঈমানদার হবে সে নিজে জাহান্নাম থেকে বাঁচবে এবং আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। আর কি মুমিনের কি দেখতে পাবেন? আল্লাহ বলেছেন সূরা আল ইমরান, সূরা আল ইমরানের 28 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলেছেন, মুমিন যেন অন্য মুমিনকে ছাড়া, ইমানদারগণ যেন অন্য মুমিনকে ছাড়া যেন কাফেরদের সঙ্গে বন্ধুত্ব না করে। যদি কাল ইমানদার কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করে মুমিনকে বাদ দিয়ে, তো আমার আল্লাহ বলেছেন, ওয়া মান ইয়াফআল যালিকা, যারা এরকমটা করবে, ফালাইসা মিনাল্লাহ, তাদের সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। তো যারা ইমানদার হবে তাদের ইমানদার যেন তাদের বন্ধু হবে। পয়েন্টগুলো মনে রাখেন, যে মুমিন হবে নিজে যেটা পছন্দ করবে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে। মুমিন যে হবে নিজে জাহান্নাম থেকে বাঁচবে, তার পরিবার আহালকে জাহান্নাম থেকে বাঁচাবে। মুমিন যে হবে সে নিজে বন্ধু করবে না তো ইমানদারকে মুমিনকে ছাড়া অন্য কাউকে বন্ধু করবে না। এটা আল্লাহ নিজেই বলেছে।
আর কি মুমিনের গুণ আছে? ইবনে মাজাহ শরীফের হাদিস 4259 নম্বর হাদিস। আল্লাহর নবীর কাছে আনসারীদের এক ব্যক্তি নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি বলেন, সব চাইতে চালাক ইমানদারকে, সব চাইতে চালাক মুমিনকে? তো নবীজি বলেছেন, আকসারুহুম লিল মাউত যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, যে ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে নবীজি 2 নাম্বার বললেন, সব চাইতে চালাক ওই ব্যক্তি, সে পৃথিবীতে বেঁচে থাকাকালীন জীবনে তার জীবন দশায় দুনিয়াতে থাকাকালীন পরকালের জন্য আমলগুলোকে অগ্রিম সে পাঠিয়ে দেবে। জীবনে বেঁচে থাকাকালীন আমলগুলোকে বেশি বেশি করবে, ইবাদতের মাধ্যমে, তৃতীয়ত দানের মাধ্যমে বেশি বেশি করে দান করবে, আর পরকালের আখিরাতের জন্য আমলগুলোকে সে রেডি করে নেবে। তো আল্লাহর নবী বলেছেন, এই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে যে মরণটাকে স্মরণ করবে। আজকে আপনি নিজে অন্তরের অন্তরস্থল থেকে একবার ভাবেন যে আমরা কতক্ষণ যেন মরণটাকে নিয়ে স্মরণ করি, আমরা কতক্ষণ মরণটাকে নিয়ে চিন্তা ভাবনা করি। আল্লাহর নবী বলেছেন, তিরমিজির হাদিস, আল্লাহর নবী বলেছেন, তোমরা বেশি বেশি করে মউতটাকে স্মরণ করো। কেন কেন কেন? তো নবীজি বলেছেন, যখনই তোমরা মউতটাকে বেশি বেশি করে স্মরণ করবে, হাদিমিল লাযযাত, দুনিয়ার যতগুলো মজা চাকচিক্য ঐতিহ্যবাহী মজা আছে, দুনিয়ার মজা সেই স্বাদ থেকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মউত। আল্লাহ নবী বললেন, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, এ হচ্ছে সব চাইতে চালাক। আর যেই ব্যক্তি পৃথিবীতে বেঁচে থাকাকালীন পরকালের জন্য, আখিরাতের জন্য অগ্রিম আমলগুলোকে পাঠিয়ে দিবে, সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে চালাক। এটা হচ্ছে ইমানদারদের গুণ। আর কি, বুখারীর হাদিস 15 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রকৃতপক্ষে মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারে না যতক্ষণ না তার সন্তান, তার ভাই, তার আব্বা, তার আত্মীয় স্বজনের চাইতে সবার চাইতে প্রিয় যে নবীজিকে না ভালোবাসবে, তার মানে সব চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। যেই ব্যক্তি নবীজিকে সব চাইতে বেশি ভালোবাসবে সেই ব্যক্তি হলো সব চাইতে ইমানদার। নচেত নবীজিকে আপনার স্ত্রী রমণী, আপনার মা, আপনার আব্বা, নিজের ছেলে মেয়ের চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। শুধু এটাই নয়, নিজের জান থেকে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। কেননা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীর হাদিস 6632 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলছেন, আল্লাহর নবী, আমি আপনাকে বেশি ভালোবাসি কিন্তু আমার জানের চাইতে নয়। তখন নবীজি বললেন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জানের চাইতে না নবীজিকে, আমাকে মোহাম্মদকে না বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব চাইতে বেশি ভালোবাসতে হবে, এমনকি যে আপনার নিজের জান এর চাইতেও বেশি নবীজিকে ভালোবাসতে হবে। যতক্ষণ না আপনি নিজের জানের চাইতে নবীজিকে না ভালোবাসবেন, ততক্ষণ আপনি প্রকৃত মুমিন হতে পারবেন না। এবার দেখেন একটা মুমিনের কতটা সম্মান রয়েছে, মুমিনের কতটা ইজ্জত রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। তিন জনের সম্মান রয়েছে, তিন জনের সম্মানকে কেউ কোনোদিন বেইজ্জতি করতে পারবে না। আল্লাহর সম্মান, নবীজির সম্মান, মুমিনের সম্মান, এই তিনজনের সম্মান রয়েছে। এই তিনজনের সম্মানকে কেউ কোনোদিন বেইজ্জতি করতে পারবে না। একজন ইমানদারের কতটা সম্মান রয়েছে, যখন মুমিনের দুনিয়ায় সময়টা যখন সমাপনী হয়ে যাবে, যখন সময়টা শেষ হয়ে যাবে, যখন মালাকুল মাউত আজরাইল তার জান কবজ করতে যখন আসবে, মালাকুল মাউত যখন আসবে, তো ইমানদার মুমিনের জন্য জান্নাতের সুগন্ধিময় কাফন নিয়ে আসবে। যখন মুমিনের ইমানদারদের জান্নাতের সুগন্ধিময় যখন কাফন নিয়ে আসবে, আর যখনই মুমিনের কাছে যখন আসবে, মালাকুল মউত সেই মুমিন বান্দাকে, ওই মুমিনকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবে। তাকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রাব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। একটা কথা মনে রাখবেন, যখনই মুমিনকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে, তখনই মুমিনের আত্মাটি তাড়াতাড়ি করে বেরিয়ে চলে আসবে। যেমন মশকের ভিতরে পূর্ণাঙ্গ পানি থাকে, বোতলের ভিতরে পূর্ণ যেন পানি থাকে, হালকা কাত করলেই যেমন বেরিয়ে যায়, অনুরূপ মুমিনের আত্মাটি জান্নাতের সুসংবাদ যখন পেয়ে যাবে, তাড়াতাড়ি করে মুমিনের আত্মাটি যেন বেরিয়ে যাবে। যখন মুমিনের আত্মাটি যখন বের হবে, জান্নাতের সুগন্ধিময় কাফনে তার আত্মাটিকে যেন রাখা হবে। আর মালাকুল মউতের সঙ্গে অনন্য ফেরেশতা আসবে, তারা সকলেই যেন বলবে, আমাকে দাও আমি নিয়ে যাব, আমাকে দাও আমি নিয়ে যাব। এইভাবে যখন ওপর দিকে নিয়ে যাওয়া হবে, যেতে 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 আসমানের উপরে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে আসমানের দরজা খুলে দাও। তখন সঙ্গে সঙ্গে মুমিনের জন্য আসমানের দরজা খোলা হবে। এবার দেখেন বেঈমানদের অবস্থা, যখনই বেঈমানের নিকটে যেন মালাকুল মাউত যখন চলে আসবে, একবারে ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে। মালাকুল মাউতকে দেখে সে কিন্তু ভতহম্ব হয়ে যাবে, ভীরু হয়ে যাবে। তখন তাকে বলা হবে, হে খবিস আত্মা বেরিয়ে এসো। তখন সে বের হতে চাইবে না। মালাকুল মাউত কেমন একজন ফেরেশতা আল্লাহর হুকুম সে নিয়োজিত রয়েছে। যখন আল্লাহর হুকুম হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সে কাজ শুরু করে দেবে। কারো অর্ডার লাগবে না, কারো হুকুম লাগবে না। তখন বেঈমানের আত্মাটি তখন পালাপালি করবে, বেঈমানের আত্মাটি কিন্তু ছেড়ে দেবে না।